আজকে চলে এসেছি একটি রান্নার রেসিপি নিয়ে। প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি যে আলু করলা ডুমো ডুমো করে কেটে নিয়েছি, সেই সঙ্গে কেটে নিয়েছি কিছু পেঁয়াজ এবং কিছু টমেটো, আর লাগবে সর্ষে বাটা, লঙ্কা, হলুদ, নুন। এইগুলোই আমার আজকে যাবতীয় জিনিস লাগবে। কাটাটা আপনাদের দেখাইনি, হঠাৎই মনে হলো এত সুন্দর তরকারি রান্না করছি তো দেখাই। তো আলু, করলা, পেঁয়াজ, টমেটো ডুমো ডুমো করে কেটে রেখে দিতে হবে। তারপরে করলা যেহেতু একটু শক্ত হয়, তাই অল্প জলে করলাটাকে একটু সেদ্ধ করে নিতে হবে। কিছুটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে সেদ্ধ করা করলার মধ্যে আলুটাকে দিয়ে দিতে হবে। আলু যখন রঙটা চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ কিছুটা হলেও সেদ্ধ হয়ে যাবে, তখন সেখান থেকে আলু করলা তুলে নিতে হবে। কড়াইতে দিতে হবে বেশ খানিকটা পরিমাণ তেল। সে তেলের মধ্যে দিতে হবে আলু আর করলা। সেগুলো কিছুটা ভাজা ভাজা হয়ে গেলে তারপরে দিতে হবে পেঁয়াজ। পেঁয়াজটাও যখন দেখা যাবে ব্রাউন কালার হয়ে এলো, তখন দিতে হবে তার মধ্যে ডুমো ডুমো করে কেটে রাখা টমেটোগুলো। টমেটো দেওয়ার পরে যা এখন যেমন দেখতে লাগছে সেরকমভাবেই কিন্তু তরকারিটার চেহারাটা হয়ে যাবে। এতে দিতে হবে নুন আর হলুদ, আর কিছু নয়। এইভাবে ক্রমশ ভাজা ভাজা হয়ে গেলে বাকি কাজটা আবার চলতে থাকবে। কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। যখন তেলে মজে মজে তরকারিটা অসাধারণ সুন্দর হয়ে উঠবে, ঠিক তখনই সর্ষে বাটা আর লঙ্কা বাটা আমি রেডি করে নিয়েছি এর আগেই, এবং এর মধ্যে দিয়ে দেবো আমি খানিকটা জল, তারপরে দিয়ে দেবো লঙ্কা আর সর্ষে বাটা। জল দিয়ে দিলাম, আর লঙ্কা সর্ষে বাটাটা খানিকটা বেটে নেব, ছাঁকনা দিয়ে ছেঁকে নিলাম, তাতে করে ছড়িয়ে এদিক ওদিক পড়ে যাবে না। শিলনোড়ায় এটাকে আমি বেটে নেব। মিক্সিতে কখনো সর্ষে বাটবেন না, তার কারণ সর্ষে যদি মিক্সিতে বাটা হয় তাহলে কিন্তু সেটা তিতে হয়ে যাবে। আর সর্ষে বাটারও কিন্তু পদ্ধতি আছে, সেই পদ্ধতি ফলো না করলে সর্ষে বাটা তেতো হয়ে যায়। এখন আমি খুব তাড়াতাড়ি দেখিয়ে দিলাম, পরে ভাবছি সর্ষে বাটার কীভাবে বাটতে হয় সেটার একটা ভিডিও নিয়ে আসবো। এই লঙ্কা সর্ষে বাটাটা দিয়ে দিয়েছি তরকারির সাথে, আবার ঢেলে দেবো খানিকটা জল। তারপরে সেই জলটা মরে গিয়ে একদম গায়ে মাখা মাখা করে সুন্দর একটা চেহারা নেবে এবং হয়ে গেল আমাদের করলা আলুর তরকারি। এই তরকারিটা দক্ষিণ ভারতের মানুষেরা বেশি খায়। সেখানে আমাদের একটা আত্মীয় আছে, তার বাড়িতে গিয়েছিল আমার মাসি। আমার মাসি কিন্তু দক্ষিণ ভারত থেকে তরকারিটা শিখে এসে আমাকে শিখিয়েছে।